আজরাতে তোমাদের যেতে দেব না আছে আছে জাংলা দরজা বন্ধ করে খেলা হবে আজকে অন্ধকারে তোমাদের যেতে দেব না তুলতু লাগো না দরজা বন্ধ করে খেলা হবে দুই জনার অন্ধকারে আজকে খেলা হবে আজকে আমার খেলা হবে আজকে খেলা হবে আসরাতে খেলা হবে আজকে রাতে খেলা হবে আজকে খেলা হবে আজকে রাতে খেলা হবে খেলা কি কি যে বলতে বল কি কইছি খেলা হবে মানে কিসে খেলা হবে আজকে খেলা হবে খেলা খেলা

আজকে খেলা হবে আজ রাতে খেলা হবে আজকে খেলা হবে আজ রাতে খেলা হবে আজকে খেলা হবে আজকে খেলা হবে কি বলেন কিসের খেলা আজকে রাতে খেলা হবে রাতে খেলা হবে কিসের খেলা যার খেলা হয় হোক আজকে রাতে খেলা হবে দেখে তো মনে হয় খুব ভদ্র করে সন্তান তো মুখের ভাষা তো অভদ্র কেন কি মুখের ভাষা খারাপ আপনি তো ভুল বুঝতেছেন হ্যাঁ আপনি উল্টা পাল্টা বুঝেন কে আজকে খেলা হবে এই তোমার ঘরে কি মা বোন নাই মা বোন আছে তো খালি বউ নাই ও খেলা হবে হ্যাঁ আজকে রাতে খেলা হবে সুন্দর মত দাঁড়াও হ্যাঁ ভদ্রভাবে দাঁড়াও বেকা তারা দাঁড়াও কেন তুমি কি বেকা আমার ওই রকমই দেখে তো তাই বোঝা যাচ্ছে যে তুমি আসলে বেকা বেকাই তো আজকে খেলা হবে কি তুমি তুমি আমার সামনে টাচ করলে কেন কই টাচ করলাম আমার হাতে যেনে যে হাত আমি টাচ করলাম কোন সময় আপনার তো আমি এভাবে ধরিন নাই এভাবে ধরি নাই কি খেলা হবে সেটা আমাকে বলছে কেন আপনারও কইতে যাবো কি আমি তো রাস্তা দিয়ে কইতে কইতে যেতেছি আজকে খেলা হবে তুমি আমার সামনে কেন বললা কই আপনার সাথে বললাম আমি যাচ্ছিলাম তুমি কেন বললা যাচ্ছেন যান ভালো কথা আজকে খেলা হবে আচ্ছা ঝামেলা তো

ই আমার গলা টিপে ধরবা লাগে ها কি তুমি বিয়ে করো নাই না বিয়ে করি নাই ও হ্যাঁ বিয়ে করো নাই না বিয়ে করবা করব আমি রাতে থাকলেই করব আরে না মেরা রাজি হলে bari करू বুঝছেন তোমার মধ্যে বল ধরে কে বিয়ে করবে সেটা আমার কও তো সারা দিন এমন বেকা তারা করে খেলা হবে খেলা হবে খেলা হবে এরকম করতেছ আমি করতেছি আমার দরকার কিন্তু আজকে খেলা হবে বুঝছেন খেলা হবে খেলা আজকে খেলা হবে লাঠিটা কোথায় রে লাঠি দিয়ে কি করবেন হ্যাঁ তোমারে মারতে হবে না হ্যাঁ মারতে হবে আজকে খেলা হবে কোদের নাই দুব একটা যত্ত সব

নিজেকে খুব হিরো ভাবে হিরো রানা ঠিক আছে ও জানো আমাকে কি বলছে কি বলছে ভাই কি রাত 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 কি খেলা হবে খেলা হবে এদন আজ বাজে কথা বলছে কি কি খেলা হবে জানি না খালি আজ বাজে কথা বলছে খেলা হবে খেলা হবে এদন কথা বলছে ভাই একটা কাজ করো কি কাজ করো তুমি ওরই আমল শিক্ষা দাও যে কোনোদিন ও আমার সামনে পড়লে যেন এই সব আজ কথা না বলে তো চল দাঁড়াও

হিরো রানায় আমি হিরো রানা এই জীবনে কোনো মেয়েদের নাই মানা আমি হিরো রানা আমি হিরো রানা আজকালতে খেলা হবে আমি হিরো রানা এই জীবনে কোনো মেয়েদের করি নাই মানা আমি হিরো রানা আমি হিরো রানা আজকে রাতে খেলা হবে আজকে রাতে খেলা অবশ্যই হবে আমি হিরো রানা আমি হিরো রানা ভাই আসো ও যেখানে থাক ভাই আব্দুল কই তুই হিরো রানা আছে না নিজের খুব বলে আমি হিরো রানা হিরো রানা ওরে পাইলাম এই ইব দিয়ে একটা ভাই দাও মাথা ঘড়াইলাম কে কি করছও জানো ভাইয়া ও কি বলছে আমাকে

খেলা হবে আমার বন্ধু কি কয়েছিস তুই আমার বন্ধু কি কি কয়েছিস

কেমন আছেন আশা করি ভালো আছেন আমি হিরো রানা আমার এই শর্ট ফিলিমটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইবার আর দেখুন হিরো রানার নতুন নতুন আইটেমের শর্ট ফিলিম বেল বাটিতে ক্লিক করে রাখবেন ভালো ভালো কমেন্টস লিখবেন কমেন্টস করার অধিকার সবারই আছে শুধু একটা কথাই আমি হিরো রানা বলে যাই আমার এই শর্ট ফিল্মটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই রিকোস্ট আপনাদের কাছে এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখুন আমি হিরো রানা সবাই ভালো থাকবেন